তার গ্রামের একটা মুরগ ধরে পিঠালো। তখন সে মুরগ গ্রামের সব মুরগি আর মোরগকে নিয়ে ধর্মঘট ডাকলো। সে ধর্মঘটে বলল, আমরা এই মনুষ্য জাতিকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠাই ডেকে ডেকে, আর এই মনুষ্য জাতি আমাদেরকে কষ্ট দেয়। অকারণে আমাকে এই মনুষ্য জাতিরা ধরে ধরে মারে। আগামীকাল আমরা আর এই মনুষ্য জাতিকে, আগামীকাল থেকে আমরা কেউ এই মনুষ্য জাতিকে ঘুম থেকে উঠাবো না। দেখি ওরা কি করে কাজকর্ম করে খায়। যেই কথা সেই কাজ। তার পরের দিন সকালে একটা মুরুকও ডাকাডাকি করলো না। কিন্তু তারা তাদের খোপ থেকে বের হয়ে দেখলো, এ কি অবাক, গ্রামের সব মানুষ ঘুম থেকে উঠে তারা তাদের কাজকর্ম করছে। তখন মুরগিরা বুঝতে পারল যে আমরা যদি না থাকি, বাকবাকুম করে না ডাকি, তাহলে মানুষের কোনো পরিবর্তন হবে না। ঠিক একই বান্ধবে বন্ধু, তুমিও যদি এই পৃথিবীতে না থাকো তাহলে এই পৃথিবীর কিছুই আসে যায় না। তুমি তো ভালো, এই পৃথিবীর বিশাল বড় রাজা বাদশারা, নবী রাসূল তারাও চলে গেছে। তাই বলে কি পৃথিবী থেমে গেছে? পৃথিবী তার আপন গতিতে চলছে, আর পৃথিবী চলবে কিয়ামত পর্যন্ত এইভাবেই। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমাদের ইসলামিক চ্যানেল আলোর পথ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।